Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্ব সুপার যোগ :মস্তিষ্ক যোগ পরিচয় ইন্ট্রোডাকশন। অতি মহামূল্যবান মানবদেহ যন্ত্রটি দুইভাবে পরিচালিত হয়। সৃষ্টিকর্তা মানবদেহ যন্ত্র পরিচালনা করেন, মস্তিষ্ক মানবদেহ যন্ত্র পরিচালনা করে। মানবদেহ যন্ত্র স্রষ্টা কর্তৃক পরিচালিত হয়, মানবদেহ যন্ত্র নিজে নিজে পরিচালিত হয়। কৃত্রিম উপগ্রহের মতো পৃথিবীর বিজ্ঞানীদের কৃত্রিম উপগ্রহ পরিচালিত করে, কৃত্রিম উপগ্রহ নিজে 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 নিজেও পরিচালিত হয়। মস্তিষ্ক মহামূল্যবান অঙ্গ। মস্তিষ্কের ভিতর অনেক ক্ষুদ্র ক্ষুদ্র অঙ্গ আছে। মস্তিষ্কের এক একটি অংশ দেহের এক একটি কাজ করে। মস্তিষ্কের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। মানবদেহের প্রতিটি অঙ্গ অন্য সকল অঙ্গের সাথে বহুমুখীভাবে, বহুমাত্রিকভাবে, নিবিড়ভাবে সম্পর্কিত। মানবদেহের একটি অঙ্গের ক্ষতি হলে অন্য অঙ্গের উপর প্রভাব পড়ে। মানবদেহের প্রতিটি অঙ্গের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। অসুখের অনুভব হলে দ্রুত আধুনিক এলোপ্যাথিক চিকিৎসা করা দরকার। ঝাড়ফুঁক জ্যোতিষীদের চিকিৎসা নেওয়া পরম নিষিদ্ধ। গলা হতে মানবদেহের উপরিভাগের অঙ্গসমূহের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার। কারোর স্থায়ী কোনো বিশেষ রোগ হলে বিশেষ নিয়মে দৈনিক সুষম খাবার খাওয়া দরকার। বিশেষ রোগের বিশেষ চিকিৎসা করা দরকার। সম্মিলিত কাজের মাধ্যমে মস্তিষ্ক সুস্থ রাখা দরকার, অত্যাবশ্যক। সবসময় ইতিবাচক চিন্তা করা দরকার, দুশ্চিন্তা করা পরম নিষিদ্ধ। দৈনিক যোগব্যায়াম করা দরকার, দৈনিক সুষম যোগব্যায়াম করা দরকার। মস্তিষ্ককে কখনোই অলস রাখা যাবে না। মস্তিষ্ককে নানা রকম কাজ দিয়ে ব্যস্ত রাখতে হয়। মস্তিষ্ক দীর্ঘজীবী তো মানবদেহ দীর্ঘজীবী। মস্তিষ্ককে দীর্ঘজীবী করার জন্য যা যা করা দরকার তার সবই করা অত্যাবশ্যক অত্যাবশ্যক। মস্তিষ্ককে গুরুতর আঘাত লাগানো উচিত নয়। নাক, কান, গলা, মুখ, চোখের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। গ্রামের অপ্রশিক্ষিত দায়ের কাছে মা হওয়া পরম নিষিদ্ধ। গ্রামের অপ্রশিক্ষিত দাই মারা নবজাতকের মাথা টিপা টিপে নবজাতকের মাথার ভয়াবহ ক্ষতি করে, নবজাতকের ক্ষতি করে। অত্যাধুনিক প্রশিক্ষিত ভালো দাই মায়ের কাছে মা হওয়া খুবই জরুরি, দরকার, অত্যাবশ্যক। নবজাতকের চুল সাত দিনের মাথায় ফালানো উচিত নয়। নবজাতকের মাথার মাথার শিরা উপশিরা খুবই নরম। নবজাতকের মাথার চুল সাত দিনে ফেললে মাথার ত্বক, শিরা উপশিরা কেটে যেয়ে নবজাতকের মস্তিষ্কের ভয়াবহ ক্ষতি হয়। নবজাতকের মাথার চুল কমপক্ষে এক বছর হলে ফালানো দরকার। দৈনিক মস্তিষ্ক যোগ করা দরকার। মস্তিষ্কের সুস্থতার জন্য, মস্তিষ্কের দীর্ঘজীবনের জন্য মহাবিশ্ব সুপার যোগ মস্তিষ্ক যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ করো, মস্তিষ্ক সুস্থ রাখো, মস্তিষ্ককে দীর্ঘজীবী করো, সুখ শান্তি সমৃদ্ধি আনন্দ প্রজ্ঞা দীর্ঘজীবন সমৃদ্ধি প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দ চিত্ত যোগ করো, কল্পনা অবলিক ব্যবহারিক অবলিক বাস্তব যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, উচ্চ স্বর অবলিক নীরব যোগ করো, A to the power zero equal to one আসনে শও, সুদীর্ঘ শ্বাস নাও, উত্তম বাক্য অবলিক শব্দ বলো, বিছানা হতে মাথা সর্বোচ্চ উপরে উঠাও, কিছুক্ষণ মাথা উপরে রাখো, মাথা বিছানায় নামাও, যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো, আরামদায়ক আসনে বসো, সুদীর্ঘ শ্বাস নাও, উত্তম শব্দ অবলিক বাক্য বলো, নীরবে অবলিক উচ্চস্বরে, মাথা ডান বাম করো, যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো, মাথা উপর নিচ করো, যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। A to the power zero equal to one আসনে দাঁড়াও, সুদীর্ঘ শ্বাস নাও, উত্তম শব্দ অবলিক বাক্য বলো, নীরবে অবলিক উচ্চস্বরে, মাথা ডান বাম করো, যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো, মাথা উপর নিচ করো, যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো, কল্পনা যোগ করো, নীরবে বলো। A to the power zero equal to one আসনে শুই, সুদীর্ঘ শ্বাস নেই, উত্তম বাক্য অবলিক শব্দ বলি, বিছানা হতে মস্তিষ্ক সর্বোচ্চ উপরে উঠাই, কিছুক্ষণ মস্তিষ্ক উপরে রাখি, মস্তিষ্ক বিছানায় নামাই, ইচ্ছামতো সময়সীমায় করি, সকল দৃশ্য আমার চোখের সামনে দেখছি, আমার যে কি ভালো লাগছে, আনন্দ লাগছে, আমি এখন মহা খুশি। A to the power equal to one আসনে দাঁড়াই, সুদীর্ঘ শ্বাস নেই, উত্তম শব্দ অবলিক বাক্য নীরবে বলি, মাথা ডান বাম করি, যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করি, মাথা উপর নিচ করি, যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করি, সকল দৃশ্য আমার চোখের সামনে দেখছি, আমার অনেক ভালো লাগছে, আমার অনেক আনন্দ লাগছে, আমি অনেক খুশি, আনন্দিত।
হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস অল। স্রষ্টা সবার মঙ্গল করুন। Happy everyday to all, happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all, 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 God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন, স্রষ্টা সবার মঙ্গল করুন, স্রষ্টা সবার মঙ্গল করুন। Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।